আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিতে চাচ্ছি। প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা সবার জানা উচিত। সেটা হচ্ছে গতকালকে আমাকে একজনে বলল যে সে তার মাধ্যমের সাথে ঝামেলা করে ফেলছে। এখন মাধ্যম বলতেছে তাকে আর কোনো রকম সাহায্য করবে না, দরকার পড়লে যে টাকাগুলো সেটা ব্যাক দিয়ে দিবে, তারপরেও তাকে কোনো রকম সাহায্য করবে না। এখানে মূলত বিষয়টা যেটা হয়েছে, ওই ভাই আর মাধ্যম দুজনের মাঝে একটা কথা কাটাকাটি হয়েছে, যার ফলে ঝামেলাটা ধীরে ধীরে একটু বড় হয়ে গেছে। এখন আপনারা যারা মনে করেন বর্তমানে অপেক্ষা করতেছেন ভিসার জন্য, কারো 2 বছর কারো 2 বছর প্লাস হয়ে গেছে, এখন আপনার মাধ্যমের সাথে যদি ঝামেলা করেন তাহলে পরবর্তী সময়ে যে আপনার সাহায্যগুলো প্রয়োজন সেটা কিন্তু আপনি পাবেন না। এই যে মাধ্যমের সাথে ঝামেলা করাটা, এটা হচ্ছে একদমই বোকামি, কারণ আপনার অনেক কাজ বাকি যেগুলো আপনার মাধ্যমে করাইতে হবে। যেমন ধরুন ভিসা পাওয়া, তারপরে বিদেশ যাওয়া, অর্থাৎ ইটালিতে গিয়ে পৌঁছানোর পরেও কিন্তু আপনার অনেক কাজ থাকে যেগুলো কিন্তু আপনার মাধ্যমেই আপনাকে করে দিবে। এখন এই ভাইকে আমি বলছি যে আচ্ছা ঝামেলা যেহেতু করে ফেলছেন, এখন দেখেন বিষয়টা কিভাবে মিটমাট করা যায়, কারণ একটা সমাধান প্রয়োজন। আপনি যেহেতু ঝামেলা করে ফেলছেন, আপনার মাধ্যম টাকাগুলো ব্যাক দিতে চাচ্ছে, এখন আপনার মাধ্যম যদি মালিকের সাথে ঝামেলা করে ফেলে বা আপনার মালিককে না করে দেয় যে আমি এই লোককে আনতে চাচ্ছি না, তাহলে কিন্তু আপনি আর ইটালিতে যেতে পারবেন না। বর্তমানে তো একটা রিস্ক হয়ে দাঁড়াইছে যে কাগজ জমা দেওয়ার পরেও কিন্তু রিজেক্ট পাইতেছে। 2 দিন আগের বিষয়টা দেখেন না যে উনি রিটার্ন পাসপোর্ট পাওয়ার পরেও কিন্তু জমা দিছে, পাসপোর্ট জমা দেওয়ার পরেও কিন্তু উনি রিজেক্ট পাইছে, মানে ওনার যে মালিক তিনি প্রত্যাখ্যান করছে। এখন যারা ফাইল জমা দিয়ে দিয়েছে ভিএফএস গ্লোবালে, হ্যাঁ পাসপোর্ট সাবমিট করে ফেলছে, সেখানেই যদি রিজেক্টের একটা চান্স থাকে বা একটা রিজেক্ট পাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাহলে আপনারা চিন্তা করুন যদি মাধ্যমের সাথে ঝামেলা করেন তাহলে কতটা বিপদ হতে পারে। তো এটা হবে বোকামি যে মাধ্যমের সাথে ঝামেলা করা। আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, আপনার মাধ্যমের সাথে কোনো রকম ঝামেলা করেন না, কারণ আপনার মাধ্যমেই একমাত্র আপনাকে সাহায্য করতে পারে বাকি সময়গুলোতে। হ্যাঁ, ইটালিতে যাওয়ার পরেও কিন্তু আপনাকে কাগজ করতে হবে, তখন কিন্তু আপনার মাধ্যমে সাহায্যের প্রয়োজন পড়তে পারে। অনেকের মালিক হচ্ছে কাগজ করতে সাহায্য করে, অনেকের মালিক কিন্তু কাগজ করে দিতে চায় না, তখন কিন্তু ওই মাধ্যমেরই সাহায্য নেওয়া লাগে। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, তাই আপনাদেরকে বলার জন্যই হচ্ছে ভিডিওটা তৈরি করছি। আপনারা যারা মনে মনে ভাবতেছেন যে মাধ্যমের সাথে ঝামেলা করবেন, দয়া করে এই কাজটা করবেন না। যেহেতু এতটা সময় অপেক্ষা করছেন, যারা মনে করেন ভিএফএস গ্লোবালে কাগজ জমা দিয়ে দিয়েছেন, তাদেরকে বলতেছি যেহেতু অনেকদিন অপেক্ষা করছেন, আর কিছুটা সময় অপেক্ষা করুন, অবশ্যই কোনো না কোনো সমাধান তো অবশ্যই থাকবে, হয় রিজেক্ট না হলে ভিসা কিছু না কিছু তো থাকবেই। ঝামেলা করার কারণে কিন্তু দেখা গেছে আপনার ভিসা পাওয়ার যে সম্ভাবনাটা সেটাও কিন্তু হারায় ফেলবেন। সেটা হচ্ছে সব মাধ্যম কিন্তু খারাপ হয় না, কিছু মাধ্যম আছে যারা একদম সলিডভাবে কাজ করে, মানে আপনার জন্য সঠিকভাবে কাজ করে। আর অনেক মাধ্যম আছে দেখা গেছে যে তারা আসলে ফ্রড থাকে।
দেখা গেছে যে টাকা পয়সা নেয় কিন্তু আসলে কাজ করে না। তো সব মাধ্যম কিন্তু খারাপ হয় না, কারণ এখন যারা ভিসা পাচ্ছে তাতেই কিন্তু প্রমাণ হচ্ছে যে এখনও অনেক মানুষ আছে যারা সঠিকভাবে কাজ করে থাকে। এখন আপনি সন্দেহ করে আপনি যখন আপনার মাধ্যমের সাথে ঝামেলা করে ফেলবেন, তখন কিন্তু দেখা গেছে যে আপনার হয়তো ভিসা পাওয়ার সম্ভাবনা ছিল, তখন আপনি সেটাও হারিয়ে ফেলবেন। তো এটা হবে বোকামি, কারণ যেহেতু অনেকদিন অপেক্ষা করছেন, আর কিছুটা সময় অপেক্ষা করুন, ইনশাল্লাহ একটা ভালো কিছু থাকবে। আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আন্দোলন নিয়ে। অনেক বেশি এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে আন্দোলনের। তো আপনারা যারা মানববন্ধন করতে যাচ্ছেন তাদেরকে বলবো যে প্রথমে একজোট হন, বেশি পরিমাণে মানুষ আসার একটা দিক দেখেন যে আসলে সবাইকে আসতে চায় কিনা, তারপর হচ্ছে একটা মানববন্ধন করবেন। হুটহাট মানববন্ধন করা অল্প মানুষ দিয়ে তার কিন্তু সমাধান হয় না। তো অবশ্যই মানববন্ধন করার আগে সবাইকে একত্র হইতে হবে। মনে করেন প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করবেন, তারা অবশ্যই শক্ত মনোবলের হইতে হবে, যাতে করে বিষয়গুলা তুলে ধরতে পারে। কারণ আপনারা তো জানেন গতবার মানববন্ধনে কি পরিমাণ সমালোচনা হয়েছে, যারা 6 জন প্রতিনিধি অ্যাম্বাসেডরের সাথে দেখা করতে গেছিল তাদেরকে নিয়ে কিন্তু প্রচুর সমালোচনা হয়েছে। অবশ্যই সব দিক বিবেচনা করে আগের দিনগুলো মনে রেখে তারপর একটা মানববন্ধনে ডাক দেবেন, যাতে করে আপনারা এবার অন্তত একটা সফলতা নিয়ে আসতে পারেন বা এবার যাতে একটা সমাধান হয়ে যায় বা এই সমস্যার একটা সমাধান নিয়ে আসতে পারেন।